এখন বাজে 2:30, 2:30 মতো বাজে না, 2:45। তো এখন আমরা বেরোচ্ছি।
3টে বাজে।
এরকম ব্যাগ গোছানো হয়ে গেছে, একটু ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় ঘুরতে নিয়ে যায়, এখনো ঠিক হয়নি কোথায় যাব। তো ওখান থেকে বাড়িতে একেবারে চলে যাব। দাদাভাই অনেক জোর করছিল আজকে থাকার জন্য, কিন্তু আজকে থাকা হবে না আমাদের।
কে এটাকে? এটাকে
আজকে অনেক জোর করছিল, সবাই থাকার কথা বলছিল, কিছুতেই আজকে থাকা যাবে না, একটু সমস্যা আছে। তো অন্য একদিন আবার এখানে আসবো। আর এখন আমরা ওখান থেকে ঘুরে টুরেই চলে যাবো বাড়ির দিকে। সব রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক, কোথায় নিয়ে যায় দেখি ঘুরতে, কোথায় এখন যাব আমরা ঠিক এখনো হয়নি, আগে বেরোই তারপরে বুঝতে পারবো কোথায় যাচ্ছি। কে কে যাবে চলে আসো, আমরা এখন বেরিয়ে পড়লাম। সবাই রেডি হয়ে গেছে, এক্ষুনি বেরোবো, চলো যাওয়া যাক। জুতোটা পরি।
দিদি বাড়িতে এসছি যে তানিয়া জেনে গেছে, এখন তানিয়া বলছে ওর বাড়িতে থাকার জন্য। তো আমি দিদি বাড়ি থেকে বেরিয়ে গেলাম এই কথা বলে যে আমার একটু কাজ রয়েছে। আর দিদিভাই তো আমার উপর ভীষণ রেগে যাবে, কেননা আজকের দিনটা আমাকে থাকার জন্য অনেক অনেক জোর করছিল। আমি যাই হোক বলে কয়ে আজকে বেরিয়ে আসলাম, একবারে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি। এদিক থেকে ঘুরে টুরে আমরা বাড়ির দিকে যাবো ভেবেছি, কিন্তু তানিয়া বলছে এখন ওর বাড়িতে ওর সাথে যাওয়ার জন্য। আমি জানি না কি করব। ওকে বললাম এখন আমরা ইকো পার্কে যাচ্ছি, তো ওকেও আসতে বললাম, ও এখানে আসবে। আমি বললাম দেখা করে চলে যাব, কিন্তু দেখি কি হয়, তো আগে ঘুরে নিই চলো। তানিয়া এখন এসে পৌঁছায়নি, আসতে এখন একটু সময় লাগবে, 15 মিনিট। ততক্ষণে আমরা একটু ঘুরে নিই, ওর জন্য ওয়েট করছিলাম, ও বলে একটু সময় লাগবে। তো
দাঁড়াও দাঁড়াও যাবো, দাঁড়াও টিকিট।
আমারটা সব আমারটা আমার বোন করে করে সব পাঠিয়ে দেবে।
আমরা এখন কোথায় আসলাম বলো জায়গাটার নাম?
ইকো পার্ক, এটা ইকো পার্ক, 6 নম্বর গেট, যেখানে চিড়িয়াখানা আছে বাচ্চাদের জন্য, ওখানে।
ইকো পার্ক। চলো ভেতরটায় যাবো, টিকিট কাটছে এখন। টিকিট কাটছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিকিট কাটছে তো, চলো ভেতর দিকে যাই দেখি।
চলো।
মজা হচ্ছে বুঝলে তো, বলছে কোথায় আসলাম।
দেখেছিস? দেখ আগে।
না পারলে ওকে
এই ক্যামেরা জোর আছে?
নেট আছে, ওর আছে।
এখানে চল, পেছনে চল, চল, এরকম ভাবে হাত দে, এইটাকে নিয়ে তুলবি।
এটা এদিকে
আসছে, এদিকটা যেতে বললো আমাদেরকে, এদিকটা যেতে বললো। চলো চলো চলো, এদিকটা যেতে বললো।
তোমার সাথে কথা বলবে না, যা।
ধরো।
বাবা।
এই যে হয়ে গেল। হ্যাঁ।
হরিণ দেখো।
দাদা দাদা, এইটা পড়ে আছে ওইখানে কোথাও।
এখন আমরা যাচ্ছি আমার বান্ধবীকে আনতে, ওরা এসছে আমাদের সাথে দেখা করার জন্য।
না না
হ্যাঁ, ওই সাইড দিয়ে বেরোচ্ছে। আসো আসো, ওদিকে ঘুরতে যাবে না।
না না, এই দেখো এখান দিয়ে, এখান দিয়ে, এই দেখো এখান দিয়ে আসলাম না আমরা।
যাই একটু ঘুরে আসি, নিয়ে আসি। ওদের সাথে অনেকদিন পরে দেখা হবে, প্রায় 2 বছর পর। চলো যাই সামনে। তাড়াতাড়ি হাঁট। দারুণ লাগছে আমার ঘুরতে। এই ফার্স্ট টাইম আমরা কোথাও ঘুরতে আসলাম। আমাকে তো কোথাও ঘুরতে নিয়ে যায় না, কোথাও ঘুরতে নিয়ে যায় না, কি বলবো তোমাদের। মানে এই মিঠির জন্য আজকে আমাদের এত দূরে ঘুরতে আসা। ও তো কোনোদিন আমাকে কোথাও আমি মনে হয় না যে নিয়ে যাবে।
কই
এত তাড়াতাড়ি চলে আসলো, একবার ঘুরিয়ে নিয়ে আসলো। এই দেখো আমাদের সারা। এই দেখো, আচ্ছা আমি ভাবলাম তুমি সারাকে জড়িয়ে ধরে।
তোমার আলিপুরে একবারে চলে গেলে এখান থেকে আলিপুর চিড়িয়াখানা থেকে পুরো ওইদিকে ভিক্টোরিয়া টিয়া দেখে আসতে পারবে।
হ্যাঁ
জিরাফের না, ওরা খাবার দেয় ওদের কেন বলো, প্রতিদিন তো ওরাই খাবার দেয়।
অন্য কেউ গেলে মারবে?
মারবে বলতে জিরাফ তো মাথা দিয়ে গুঁতো মারতে পারে না।
হ্যাঁ হয়।
ইকো পার্ক আর একটা যেন কি ওপেন করলো বললো মাঝখানে।
আরে দুটো ওপেন করার দরকার ছিল, দুটোই ওপেন করলো। বলে এখন জিজ্ঞাসা করলাম, বলে জানুয়ারিতে ওপেন করলো। পাবলিকটা কমপ্লিট হয়নি এখনো, সিঙ্গেল সাথে কমপ্লিট হয়নি।
কি হলো তোর আবার?
সারা তোমার দুষ্টুমি উঠে যাচ্ছে, দেখেছো? ক্যামেরায় উঠে যাচ্ছে কিন্তু।
সবাই দেখে ফেলবে। যা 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 যা।
হ্যাঁ,
তুই এইদিকে কেন? ওইদিকে?
আমার ওই যে ওইদিকে, হ্যাঁ, ওই যে ওখানে বসে আছে।
তোর ওইদিকে?
ঠিকই আছে দেখলাম, এই বাটারফ্লাই বন্ধ।
বাটারফ্লাই বন্ধ আমি জানি না।
না না, এই সবে আমি দেখে বেরোলাম, বাচ্চা কাচ্চা ছিল বলে এই তো বেরোলাম 4:30-তে।
4টে বন্ধ, 4টে বন্ধ,
ওই 4টে বলো, 4:30 4:45 বাজিয়ে দেয় বন্ধ করতে।
না, এই বেলাতে ওই স্ক্রিনে দেখিনি,
দেখা যায় না বলে ওই জন্য।
এখানে ওরকম ভাবে মানে
না, ওরম না, না ফ্যামিলি থাকলে অতটা চেকিং করে।
করে না, ওরকম হয় না, এরকম
ওই গ্যালারি করে ওইদিকে একটুখানি এ করে, মনিটর এ করে।
কি? হ্যাঁ,
একটা তুলে নাও ভাইয়ের সাথে।
আগে ভাইয়ের সাথে তোলো একটা সেলফি। আমি তোলা আমি।
এইমাত্র যেই দিদিভাইকে দেখতে পেলে মিঠির সাথে কথা বলছিল, ওই দিদিভাই মিঠির ভিডিও খুব খুব দেখে, অনেক ভালোবাসে মিঠিকে। মিঠির সাথে একটা ছবি তুলতে চাইছিল, একটা ভিডিও করতে চাইছিল, কিন্তু মিঠি কিছুতেই করছিল না, খুব রেগেছিল। কেননা ওকে খেলনা কিনে দেওয়া হয়নি, ওকে সারাকে দুজনকেই খেলনা কিনে দেওয়া হয়নি। ঢোকার শুরুতে এত সুন্দর করে খেলনা সাজানো রয়েছে, ওদের দেখে মাথা খারাপ হয়ে গেছে। তো ওদের দেওয়ার দিকে তো সহ্য হবে না, সেকেন্ডের মধ্যে ভেঙে ফেলবে, আবার একটু পরে চাইবে, কেননা ভেতরে থাকবো অনেকটা সময়। তো আমি বললাম যে ফেরার পথে দিচ্ছি, কিছুতেই মানতে চাইছিল না, দুজনে দুপা ধরে কান্নাকাটি করছিল, আমাদেরকে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। ওই জন্য খুব রেগে আছে। মিঠির সাথে এখানে মিঠির অনেক বন্ধুর দেখা হয়েছে, তারা ছবি তুলতে চাইছিল মিঠির সাথে, কিন্তু মিঠি কারোর সাথে একটা ছবি তোলেনি, এত বদমাশি করছিল। সময়টা একটু বেশি নিয়ে আসার দরকার ছিল, সকাল 10টার দিকে আসলে খুবই ভালো হতো। তো দাদা বলে এরপরে যখন আমরা আবার আসছি তখন ওরকম সময় করেই আসবো। শীতের বেলা দেখতে দেখতে কোথা দিয়ে কেটে যায়, দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। আজকে মনে হয় পুরোটা ঘুরতে পারবো না, কেননা 8টার দিকে গেট বন্ধ হয়ে যায়। ঘুরে মন ভরলো না, আর একটু যদি থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। এত সুন্দর জায়গাটা, এত ভালো লাগছে কি বলবো, এখান থেকে আর মনে হচ্ছে যেতেই ইচ্ছে করছে না। তো সবাই মিলে আমরা ভীষণ ভীষণ মজা করছি, খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করছি। মিঠি সোনা মিঠি সোনা মেশোর হাত তো ছাড়ছে না, বেশ ভালোই ঘুরছে মেশোর হাত ধরে। তানিয়া তো বললো বাড়িতে নিয়েই যাবে, ও কিছুতেই ছাড়তে চাইছে না, তো ওর বাড়িতে যেতেই হবে, কিছু করার নেই। দিদিভাই বলছে তুই আমার বাড়িতে আজকে থাকলি না, আর তুই এখন ওর বাড়িতে থাকবি, এই বলছিস তোর কাজ ছিল। তো একটু রাগ রাগও হয়েছিল দিদিভাই। আমি বললাম ঠিক আছে, আবার কদিন পরে আসবো, তোমার কাছে এসে থাকবো বেশ কয়েকদিন। তো তানিয়া এখন এতটাই জোর করেছে ওর জিজুকে, ওর জিজু না গিয়ে থাকতেই পারলো না। তো এখন সবাই মিলে একটু ওই বাড়িতে যাবো। দিদিকেও বললাম চলো একবার ওদের বাড়িটা ঘুরে তারপর তোমরা বাড়িতে চলে যেও। আর কিছুক্ষণ ঘুরে নিয়ে সবাই মিলে যাবো তানিয়াদের বাড়িতে। আর এদিকে তো আমার বরের তো হাত ব্যথা হয়ে গেল ক্যামেরা করতে করতে, সবার ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে, তো অনেকটাই খাটনি হয়ে যাচ্ছে ওর। সবাই মিলে পাগল করে ছাড়ছে, একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও। আজকের দিনটা সবাই মিলে বেশ আনন্দেই কাটালাম, খুব ভালো লাগলো ঘুরতে এসে, ভীষণ ভীষণই ভালো লাগলো।
এক্ষুনি আমরা বেরিয়ে যাব তানিয়াদের বাড়িতে। ওখানে দিদিরা কিছুক্ষণ থাকবে, চা কফি খেয়েই বেরিয়ে আসবে। আর চলো একবারে ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আমরা এখনই বেরিয়ে যাব।
অবশ্যই যাবো। সবাই চলে যাচ্ছে, এখন মনটা খুব খারাপ। দেখো সবাই চলে যাবে আর আমরাও হচ্ছে বাড়িতে যাব কালকে। তো এই যে দিদিভাইরা এখনই বেরিয়ে পড়বে। ও ভেবেছে, হ্যাঁ ভাবছে আবার আবার যাবো ওই বাড়িতে। মিঠি ভাবছে আবার যাবো, বলছে আমরা একটু খেলে নি তারপরে যাবো।
মিঠিরও মন খারাপ হবে বাড়ি গেলে।
ও বুঝতে পারলে খুব মন খারাপ হবে, কান্নাও করবে। দেখো যাওয়ার পর খুব কাঁদবে।
ও আনন্দ হবে আসবে।
হয়তো এখন সারা আছে বুঝতে পারবে না, পরে গিয়ে কাঁদবে কিনা। মারামারি বলো, চলে যাচ্ছে বলো বাবা, একটু বলো, তুইও তো হচ্ছে না দেখি, এরকম বলেও তো ভুল করছিস।
একটু ভুলে রয়েছে। চলে গেলাম, চলে গেলাম।
হ্যাঁ
টাটা।
সবাই এখন বেরিয়ে যাচ্ছে।
মিটিয়ে রেখে যাচ্ছি তো, বাড়িতে গিয়ে মনটা খারাপ লাগবে।
চলো। আর বাজে লাগে, মেনলি বাজে লাগে।
ঠিক আছে, টাটা।
টাটা।
মন খারাপ হবে খুব, খারাপ লাগছে।
আচ্ছা 15 তারিখ দেখা হবে তো আবার।
হ্যাঁ আবার তো 15 তারিখে দেখা হচ্ছে, আর সেই মজা হবে।
আবার তো এই 15 তারিখ সকালবেলা, সেই তো মজা হবে।
ঠিক আছে, হ্যাঁ
আর 15 তারিখ সকালবেলা তুমি আমাকে মেসেজ করো।
আচ্ছা।
কথা তো হতে থাকবে, চলো।
দিদিরা চলে যাওয়ার সময় মিঠি একটু বুঝতে পারেন, সারাকে পেয়ে তো ভুলেই গেছে, কিন্তু সকাল হলে যখন বুঝতে পারবে খুব কান্না করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।